দেখেন, সদা সর্বদা একজন মুমিনের আচরণ হবে সবচাইতে উত্তম, সবচাইতে উত্তম আচরণ হবে। রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন প্রত্যেকটা ভালো কাজ হচ্ছে সদকা, প্রত্যেকটা ভালো কাজ কি? সদকা। আর এই ভালো কাজগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে তোমার অপর ভাইয়ের সঙ্গে হাসি মুখে কথা বলা। তোমার অপর কোনো ভাইয়ের সঙ্গে হাসি মুখে কথা বলা। আপনি আপনার ভাইয়ের সঙ্গে হাসি মুখে কথা বলতেছেন, এটা কি আপনার জন্য সদকা, আপনার আমলনামায় সব লেখা হচ্ছে। কিন্তু আমরা তো ভাই হাসি মুখে কথা বলতে পারি না, সামান্য বিষয় নিয়ে দ্বন্দ্ব, আমার ওই ভাইয়ের সঙ্গে আমি কথাই বলতেছি না। অথচ হাদিস কি? তিন দিনের অতিরিক্ত কথা বলা, তিন দিনের অতিরিক্ত কথা না বলে থাকা কি জায়েজ নেই। আপনার যতই দ্বন্দ্ব হোক, একদিন, দুই দিন, তিন দিন, এর ভিতরে আপনি কথা বলতেই হবে। যদি না বলেন আপনি মুসলিম নন, যদি না বলেন আপনি মুসলিম নন, কারণ আপনি স্পষ্টভাবে হুকুমকে বিরোধিতা করতেছেন। কারণ একজন মুমিন আপনার ভাইয়ের সাথে আপনার দ্বন্দ্ব, একদিন, দুই দিন, তিন দিন আপনাকে যেসে যে সালাম দিয়ে কথা বলতে হবে। এখন আমরা তো ভাই তিন দিন কেন, তিন বছর চলে যায়, তারপরেও আমরা কথা বলি না। দেখেন, এই বিষয়গুলো আমরা ধরি না, কিন্তু যে সমস্ত ইমান ভঙ্গের যে সমস্ত বিষয়গুলো, এগুলো নিয়ে আমরা কথা বলি না। অথচ সামান্য কিছু নফল মুস্তাহাব বিষয় নিয়ে মারামারি, যেগুলো মূল পয়েন্ট, এগুলো বিষয় নিয়ে আমাদের মাথা ব্যথা নেই। তো যাই হোক, আরেকটা হচ্ছে খানা পিনায় সতর্কতা অবলম্বন করা। দেখুন, এখন আপনাকে সর্বপ্রথম বুঝতে হবে ইবাদত কবুল হওয়ার শর্ত কি? শরীর পবিত্র রাখা বা পবিত্র হওয়া, তাই কি না? আচ্ছা, এখন শরীর যদি আপনার অপবিত্র থাকে, ইবাদত কবুল হবে? ইবাদত কবুল হবে? আচ্ছা, আপনার শরীর আপনি পবিত্র করলেন, গোসল করলেন, জামা কাপড় ধুলেন, কিন্তু আপনি তো হারাম খাইছেন, সুদ খাইছেন, ঘুষ খাইছেন, ওটা আপনি কিভাবে পবিত্র করবেন? আপনার ইনকাম হারাম, আপনি সুদ খান, ঘুষ খান, এই আপনার রক্তের সঙ্গে অপবিত্রতা মিশে আছে, আপনি সেটা কিভাবে পবিত্র করবেন? আপনি তো ঠিকই মসজিদে এসে নামাজ আদায় করার জন্য, আপনার নামাজ হবে? এখন আপনার কাপড়ে যদি ময়লা লেগে থাকে, আপনার শরীরে যদি ময়লা লেগে থাকে, এখন আপনার মনে কি হবে যে কাপড়ে তো ময়লা লেগে আছে, আমার তো নামাজ হবে না, স্পষ্ট কথা নাকি ভাই? আপনার শরীরে ময়লা লেগে আছে বা নাপাকি লেগে আছে, আপনার কাপড়ে নাপাকি লেগে আছে, আপনি স্পষ্ট বুঝতেছেন যে আমার ইবাদত কবুল হবে না। আপনার রক্তের সঙ্গে যে হারাম মিশে আছে, আপনি ইবাদত কিভাবে কবুল হয়? ইন্নাল্লাহা তাইয়িবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়িব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র, আর পবিত্র ছাড়া তিনি কোনো কিছু গ্রহণ করেন না। আপনি যত ইবাদত করেন না কেন, রিজিক যদি হালাল না হয়, আপনার ওই ইবাদতের চার পয়সার কোনো দাম নেই। আপনার ইবাদত আপনার মুখে ছুঁড়ে ফেলা হবে, কারণ আপনার শরীর হারাম দ্বারা গঠিত। ভাই বুঝেন কথাগুলো, একটু উপলব্ধি করার চেষ্টা করেন।